মাছের খাদ্য দেওয়া হচ্ছে, মাছ লেফে লাফ দিয়ে লাফ দিয়ে খাবার খাচ্ছে। পাঙ্গাস মাছের চাষ হচ্ছে এই পুকুরটিতে। বন্ধুরা, আপনাদেরকে এই পাঙ্গাস মাছ চাষের vlog ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা দেখতে পাচ্ছি ওই ঘরের ভেতর থেকেই মাছদেরকে খাবার দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমরা দেখতে পেলাম এই ঘরের ভেতর থেকেই মাছ খাবার দেওয়া হচ্ছে। আজকে ছোট্ট আকারে বন্ধুরা আপনাদের এই মাছ চাষের, বিশেষ করে পাঙ্গাস মাছ চাষের vlog ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মাছ উল্টো পাল্টা লাফাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে বন্ধুরা পাঙ্গাস মাছের চাষের ভিডিও। অনেক এরিয়া, অনেক বড় পুকুর নিয়ে এই পুকুরটির অবস্থান। এই বড় পুকুরটিতে পাঙ্গাস মাছের চাষ হচ্ছে।
খাবার দেওয়া লাগে?
আটটা। আটটা, 10টা
10 বস্তা। 10 বস্তা খাবার, ভালাই খাবার খায়। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি কিভাবে মাছের খাবার ছিটিয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মাছ চাষের vlog video, যেখানে পাঙ্গাস মাছের চাষ করা হচ্ছে। আজকের একটি ফুলবাড়িয়ার গ্রামে, নীরব গ্রাম, যেটি নীরব গ্রাম নামে পরিচিত, সেই পুকুরে মাছ চাষ কিভাবে হয় দেখতে এসেছিলাম। সেই মাছ চাষের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।